এ দুনিয়ার মুসলমান, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মৃত্যুর সময় হাজির হয়ে যায়, আপনার আমার দুই কাঁধে দুইজন ফেরেশতা থাকে। এই দুইজন ফেরেশতা মালাকুল মউতকে ডাক দেয়া কয়, বুখারীর বর্ণনা, এ মালাকুল মাউত, ওই যে বালেগ হওয়ার পর থেকে মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত আমি তার সাথে ছিলাম, আমি তার সাথে ছিলাম। তার রূহটা এমন কাজে ব্যয় করেছে, তার আত্মাটা এমন কাজে ব্যয় করেছে, অনেক সুন্দর কাজে ব্যয় করেছে, তার আত্মাটা পবিত্র একটা আত্মা। মৃত্যুর সময় তাকে কষ্ট দিবা না, মৃত্যুর সময় তাকে কষ্ট দিও না গো মালাকুল মাউত। তার আত্মাটা আহসানের সাথে বের করে নাও, তার আত্মাটা আহসানের সাথে বের করে নাও। শুধু তাই নয়, শুধু তাই নয়, জমিন পর্যন্ত মালাকুল মাউতকে ডাক দেয়া বলে, হে মালাকুল মাউত, এই লোকটাকে মৃত্যুর সময় কষ্ট দিবা না। এই লোকটা জমিনের উপরে থাইকা কারো প্রতি জুলুম করে নাই, কারো প্রতি অন্যায় করে নাই, ব্যভিচার করে নাই, ও মালাকুল মাউত কাউকে হত্যা করে নাই। মালাকুল মাউত তাকে তুমি এমন বাজে জানটা কবজ করিও না যাতে করে সে কষ্ট পায়। মালাকুল মাউত ওই আত্মাকে ডাক দেয়া কয়, হে আত্মা, তুমি সম্মানের সাথে বের হইয়া যাও। ও দুনিয়ার মুসলমান, হাদিসের মধ্যে আসছে, হাদিসের মধ্যে আসছে, যার আত্মাটা সবচেয়ে সুন্দর মালাকুল মউত সুন্দর করে বের করে নেয়। সাথে সাথে এক দল ফেরেশতা এসে বলে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়াহ ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। একদল ফেরেশতা এসে বলে, হে প্রশান্ত আত্মা, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো টেনশন নাই, তোমার কোনো ভয় নাই, তুমি জান্নাতের মধ্যে প্রবেশ করো। আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যুর সময় একদল ফেরেশতা পাঠায়া দেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ যারা দুনিয়ার জমিনে আইসা আমার রবকে রব বইলা স্বীকার করছে, আমার রবকে রব বইলা বিশ্বাস করছে, সুম্মাস্তাকামু, ইস্তেকামাতের সাথে বিশ্বাস করেছে, আল্লাহ তাখাফু, ফেরেশতারা বলে তোমার কোনো ভয় নাই, তোমার কোনো টেনশন নাই। আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। ও বান্দা, তোমার কোনো টেনশন নাই, তোমার কোনো ভয় নাই, হে প্রশান্ত আত্মা, তুমি জান্নাতের মধ্যে প্রবেশ করো। এ দুনিয়ার মুসলমান, যার আত্মাটা সবচেয়ে খারাপ হয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মালাকুল মাউত এমন রূপ ধারণ করে, এমন রূপ ধারণ করে দেখার সাথে সাথে ওই আত্মা ওই মানুষের কলিজা পর্যন্ত উল্টায়া যায়। এই দুনিয়ার মুসলমান ওই মালাকুল মাউতের দৃশ্য যখন দেখে, মৃত্যুর সময়ও ওই বান্দা ঈমান হারা হয়ে যেতে পারে। এ দুনিয়ার মুসলমান ইমানদার, শুধু তাই নয়, হাদিসের মধ্যে আসছে মালাকুল মাউত দুই কান্দের দুই ফেরেশতা মালাকুল মাউতকে ডাক দেয়া কয়, মালাকুল মাউত, এই যে আত্মাটা দেখতেছো, এই আত্মাটা আমি এমন ভালো কথা লিখতে পারি নাই, তার জন্য আমি আল্লাহর জিকির পর্যন্ত করতে পারি নাই। এমন এমন জায়গায় গিয়েছে যে জায়গায় আমি আল্লাহকে আল্লাহ বইলা ডাকতে পারি নাই। তার আত্মাটা এমনভাবে তুমি সিনায় নাও, এমন কি জমিন পর্যন্ত মালাকুল মাউতকে ডাক দিয়া কয়, মালাকুল মাউত, এই আত্মাটা, এই মানুষটা জমিনের উপরে থাইকা মানুষের সাথে জুলুম করেছে, ব্যভিচার করেছে, অন্যায় করেছে। জমিন পর্যন্ত মালাকুল মাউত সাক্ষী দেয়, জমিন মালাকুল মাউতকে সাক্ষী দেয়। মালাকুল মাউত ওই আত্মাটা এমন ভাবে সিরা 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 বাহির করে, মৃত্যুর যন্ত্রণা এত কষ্টদায়ক, এত কষ্টদায়ক, ওই আত্মাটা সিরা সিরা বাহির করে। এমন কোনো জায়গা নাই শরীরের যে আত্মাটা শরীরের মধ্যে পালায়ন না করে। এই জন্য দোস্ত আহবাব, আল্লাহ তাআলার দরবারে একটা প্রশান্ত আত্মা যাবে, অন্য কিছু যাবে না। এই আপনার বিবেক, এই আত্মাটা, আপনার এই কলবটা আপনার পরিপক্ক, সুন্দর পবিত্র নিয়ে যদি রবের কাছে যাইতে পারেন, আপনার মৃত্যু যদি সুন্দর হয়ে যায়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কবর আপনার সুন্দর হবে। আর কবর যদি সুন্দর হয়ে যায়, মিজান পুলসিরাত হাসর নাসর সুন্দর হবে। আপনার মিজান পুলসিরাত পার হইয়া ওই হাসরের জিন্দিগিতে আপনি জান্নাতের বাসিন্দা হয়ে যাবেন।